একের পর এক সাফল্য, পুরস্কারের বন্যা আর ভক্তদের উন্মাদনা, এ যেন শাকিব খানের রাজত্বের সোনালি অধ্যায়। ঢালিউডের মেগাস্টার শাকিব খান তুফান দিয়ে কাঁপিয়েছেন দেশ বিদেশ। এরপর বরবাদ দিয়ে দেখিয়েছেন তার স্টার পাওয়ার। এরপর কুরবানির ঈদে আসছে তাণ্ডব সিনেমা, যা ঘিরে দর্শকদের মাঝে চলছে উন্মাদনা। চলচ্চিত্রের পঁচিশ বছরের বর্ণাঢ্য যাত্রা পূর্ণ করেছেন মেগাস্টার শাকিব খান। আর সেই উপলক্ষে মেরিল প্রথম আলো পুরস্কার পেলেন বিশেষ সম্মাননা এবং হলেন সেরা চলচ্চিত্র অভিনেতা। শুধু ভক্ত নয়, প্রশংসায় পঞ্চমুখ তার দুই প্রাক্তন স্ত্রীও। বুবলি শাকিব খানকে নিয়ে বললেন, ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার। আর অপু বিশ্বাস বললেন, অভিনন্দন my king shakib khan. Raihan রাফির পরিচালনায় তাণ্ডবে শাকিব খানকে দেখা যাবে এক ধুন্ধুমার অ্যাকশন অবতারে। সঙ্গে থাকছে জয়া আহসান ও সাবিলা নূর। কেমিওতে থাকার সম্ভাবনা আছে শরীফুল রাজের। পঁচিশ বছরের সফলতার গল্পে নতুন পালক যোগ হচ্ছে তাণ্ডব নিয়ে। আপনি কি রেডি শাকিব খানের এই ঈদের ঝড় দেখতে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে জানান আপনার চোখে শাকিব খান কতটা মেগাস্টার। ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য।